পুঁই শাকের সাথে মাত্র এক টুকরো মাছ দিয়ে ভর্তা তৈরি করুন, ভর্তাটা কিন্তু মুখে লেগে থাকবে, পুনরায় ভাত রান্না করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। নিজের গাছের পুঁই শাক অসাধারণ। যাই হোক, এই পুঁই শাকগুলো আমি কয়েকদিন আগে তুলেছিলাম, তো এটা ফ্রোজেনে ছিল, মাশাল্লাহ খুবই কিন্তু টাটকা রয়েছে, হয়তোবা এক দুটো পাতা নষ্ট হয়ে গেছে। এখন এই পাতাগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে বেছে নিচ্ছি। ভিউয়ার্স, ভর্তা তৈরি করার জন্য আসলে পুঁই শাকের পাতাগুলো নিতে চেষ্টা করবেন, তাহলে ভিউয়ার্স কি ভর্তাটা কিন্তু তিতো তিতো ভাব আসবে না। অনেক সময় দেখা যায় পুঁই শাকের যে পাতাগুলো অনেক দিনের হয়ে গেছে বা বেশি মোটা এবং কালো, সে পাতাগুলো দিয়ে আসলে ভর্তা তৈরি করলে আমার কাছে কেমন জানি ভর্তাটা একটু তিতো তিতো ভাব হয়। বাট এরকম কচি পাতা নিয়ে যদি ভর্তা তৈরি করা হয় তো ভর্তাটা কিন্তু আসলে জাস্ট ওয়াও, একদমই কিন্তু মুখে লেগে থাকে। তা আমি চেষ্টা করতেছি এই তো কচি কচি সাদা যে পাতাগুলো সেগুলো কিন্তু আমি ভিউয়ার্স, পুঁই শাক এমন একটা জিনিস, এটা কিন্তু শুধু ভর্তা না, এটা খিচুড়ির সাথে বলেন এবং চিংড়ি মাছ এবং ইলিশ মাছ দিয়ে কিন্তু পুঁই শাক খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এইদিকে কথা বলতে বলতে কিন্তু ভিউয়ার্স আমি সবগুলো পাতা কিন্তু নিয়ে নিয়েছি, আর আপনারা দেখেছেন আমি কিন্তু একদমই কচি কচি পাতাগুলো কিন্তু নিতে চেষ্টা করেছি। এখন আমি যে কাজটা করব, এখানে পাতাগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নেব। অবশ্যই কিন্তু পাতাগুলো সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নেবেন, তাহলে কি এই পাতা থেকে যে পানিটা ঝরে যাবে, তারপর যখন আপনারা কড়াইয়ের মধ্যে দিবেন বা অনেক সময় তেলের মধ্যে কিন্তু আমরা একটু দিয়ে থাকি, তখন কিন্তু এটা ফুটবে না। তাই চেষ্টা করবেন পানি যেন একেবারে ঝরে যায়। ভিউয়ার্স, এইদিকে অফ ক্যামেরা কিন্তু আমি এখানে কি তুলে দিলাম, আমি এখানে রসুন দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, দুটো জিনিস আমি সরিষার তেলের মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ভিউয়ার্স আমি এখানে বাদামি কালার করে নিচ্ছি। তা আপনারা চেষ্টা করবেন এরকম একটা কালার নিয়ে আসতে, একেবারে বাদামি কালার করবেন না, হালকা যখনই হবে তখনই কিন্তু নিয়ে নেবেন। ভিউয়ার্স, অফ ক্যামেরায় আমি সমস্ত রসুন এবং পেঁয়াজ কিন্তু নিয়ে নিলাম। আর ওইদিকে অফ ক্যামেরায় কিন্তু ভিউয়ার্স আমি একটু শুকনো মরিচ তেলে নিয়েছি। তো যাই হোক, আসলে ভর্তার মধ্যে শুকনো মরিচ না দিলে কিন্তু ভর্তার মজাই লাগে না। আর সামান্য যে তেলটা আপনারা দেখেছেন, তো সে তেলের মধ্যে এখন আমি পাতাটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নরম করে নেব। অবশ্যই চেষ্টা করবেন হালকা একটু তেলের মধ্যে এটাকে নরম করে নিতে। আর ভিউয়ার্স, এই ভর্তাটা কিন্তু আমি সম্পূর্ণ সরিষার তেল দিয়ে করেছি, কেননা ভর্তা সরিষার তেল দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এই তো শাকগুলো আসলে এতটাই কচি যে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা নরম হয়ে গেছে। আর অনেকগুলো শাকই নিয়েছি, বাট এটা নাড়াচাড়া করতে করতে মনে হয় যেন হাতের মুঠোয় আসবে না, এতটুকু হয়ে যাচ্ছে। যাই হোক, এইভাবে কিন্তু আমি এই শাকটাকে কিন্তু খুব সুন্দর করে নরম করে নিচ্ছি। ভিউয়ার্স, আরেকটা কথা বলবো, এখানে ঢাকনা ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু শাক থেকে পানি বের হয়ে যাবে, তখন শাকটা কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন এরকম মানে অনবরত লো হিটে রেখে শাকটাকে খুব সুন্দর করে নরম করে নিতে বা ভেজে নিতে। তো ভিউয়ার্স দেখুন, এভাবে কিন্তু আমি খুব সুন্দর করে নরম করে নিলাম, আর এটা কিন্তু একেবারে সফট হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। এর থেকে বেশি ভিউয়ার্স এটা ভাজার একদমই দরকার নেই। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিন্তু খুব অল্প একটু তেলের মধ্যে কিন্তু শাকটাকে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর বিশেষ করে অবশ্যই কিন্তু এরকম ভর্তা তৈরি করতে হলে সেখানে কিন্তু সরিষার তেলটাই কিন্তু ব্যবহার করবেন, তাহলে কিন্তু ভর্তাটা মজা লাগবে। আর সেই সাথে ভর্তাটা কিন্তু ফ্রিজে রেখেও কিন্তু অনেকদিন খাওয়া যাবে।
ভিউয়ার্স, আপনারা দেখবেন এখানে কিন্তু আমি এক পিস মাছ নিয়েছি। আর ভর্তার সাথে আপনারা কই মাছ বা টাকি মাছ যে মাছ নেন না কেন, তবে এক পিস মাছ নিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভর্তার মজাটা কিন্তু আরও বেড়ে যায়। এইদিকে আমি অফ ক্যামেরা যে মরিচগুলো আমি তেলে নিয়েছি ভিউয়ার্স, আর এখন আমি পাটার মধ্যে খুব সুন্দর করে কিন্তু ভর্তার মানে মরিচগুলোকে আমি খুব সুন্দর করে পিষে নিচ্ছি। আসলে ভর্তা অনেকে ব্লান্ডার করে খেতে চায়, বাট আমি মনে করি ভর্তা এমন একটা জিনিস, এটা পাটায় বেটে না খেলে ভর্তার কোনো মজাই আসে না। তাই এই তো মরিচগুলোকে কিন্তু আমি অলরেডি কিন্তু একটু মানে বেটে নিয়েছি ভিউয়ার্স। একেবারে কিন্তু আমি এটাকে মিহি করিনি, কেননা শুকনো মরিচ মিহি খেতে আমার কাছে ভালো লাগে না। আপনারা যদি চান এটাকে কিন্তু একটু মিহি করে নিতে পারেন। আর যে রসুন এবং পেঁয়াজ আমি বাদামি কালার করে নিচ্ছি, এখন কিন্তু সেটাও কিন্তু আমি একটু আস্তে আস্তে করে বেটে নিচ্ছি ভিউয়ার্স। আমি এটা কিন্তু একেবারে মিহি করব না, কেননা এই ভর্তা মিহি খেতে কিন্তু ভালো লাগে না। আর অফ ক্যামেরায় আমি মাছটাকেও বেছে নিয়েছি। মাছের মধ্যে কিন্তু অনেকটাই কাটা থাকে, তাই চেষ্টা করেছি কাটা ফেলে এখন এই রসুন, পেঁয়াজ, মরিচ এবং মাছ তিনটাকে কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু বেটে নিচ্ছি। আর এইভাবে কিন্তু বাটার পর পরবর্তীতে যদি আপনারা শাকটা বেটে নেন তাহলে কিন্তু মজাটাই বেড়ে যাবে। তাই আমি দেখুন ভিউয়ার্স, এই পাটাতে কিন্তু আমি আস্তে আস্তেভাবে কিন্তু আমি এটাকে বাটতেছি, কেননা আমি আগেও বলেছি ভর্তাটাকে কিন্তু মিহি করব না, মিহি ভর্তা খেতে কিন্তু আসলে ভালো লাগে না। এই তো কার কার পুঁই শাকের ভর্তা পছন্দ সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। পুঁই শাক রান্না এবং ভর্তা আসলেই লোভনীয়। তো এই তো এখন আমি এই পুঁই শাকগুলোকে কিন্তু খুব সুন্দর করে বেটে নিচ্ছি ভিউয়ার্স। এই পর্যায়ে আপনারা একটা কাজ করতে পারেন, যদি আপনারা পুঁই শাকটা যদি পাটায় বাটতে না আসেন, হাত দিয়ে কষলেও কিন্তু আপনারা এই উপকরণের সাথে কিন্তু মিশিয়ে খেতে পারেন। এটাও কিন্তু অন্যরকম একটা মজার, আমি আগেও খেয়েছি, আমার কাছে কিন্তু ভালো লেগেছে। জাস্ট এখন আমি আরেকভাবে খাচ্ছি, সেটা হলো শাকটাকে খুব সুন্দর করে কিন্তু বেটে নিচ্ছি। তাই এই তো শাকটাও কিন্তু খুব অল্প সময়ের মধ্যে বাটা যাচ্ছে, যেহেতু এটা আমি আগে থেকে তেলের মধ্যে একটু বেটে নিয়েছি। ভিউয়ার্স, এখানে কিন্তু আলাদা করে আর কোনো তেল দেওয়ার দরকার নেই। আপনারা এভাবে ভর্তাটা তৈরি করে কিন্তু ফ্রিজে রেখেও কিন্তু খেতে পারবেন, একদমই নষ্ট হবে না। যেহেতু এখন গরম, গরমের মধ্যে মানে আস্ত কোনো ভর্তা তৈরি করলে সেটা কিন্তু আসলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এইভাবে ভর্তা তৈরি করে যদি আপনারা রাখেন, এটা কিন্তু আসলে সহজে নষ্ট হবে না, যেহেতু চুলার মধ্যে সব কিছু কিন্তু ভাজা করা হয়েছে। তো এই তো যত মাখতেছি ততই কিন্তু লোভ লাগতেছে যে কতক্ষণে এ ভর্তা দিয়ে গরম গরম একটু ভাত খাবো, কেননা ভর্তা এমন একটা জিনিস, এটা দেখলেই কিন্তু জিভে জল চলে আসে যে কতক্ষণে এটা খাবো। ভিউয়ার্স, আমি এখানে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। আসলে লবণের পরিমাণটা কিন্তু বলার কিছু নেই, এটা প্রত্যেকের রুচির ব্যাপার, যে যেরকম লবণ খেতে পছন্দ করে। অনেকে কিন্তু একটু লবণ কম খেতে পছন্দ করে, আবার অনেকে কিন্তু একটু বেশি খেতে পছন্দ করে। তাই সবাই সবার মতো করে কিন্তু লবণ দেওয়াটাই উচিত। তো ভিউয়ার্স, কেমন হয়েছে আমার ভর্তা রেসিপিটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর একবার হলো এরকম একটা লোভনীয় ভর্তা আপনারা তৈরি করবেন, ইনশাল্লাহ আমি মনে করব যে মুখে কিন্তু একদমই লেগে থাকবে।
এত মজার হয়, এত মজার হয়, আসলে যতক্ষণ তৈরি করবেন না ততক্ষণ কিন্তু এটার মজাটাই বুঝতে পারবেন না যে এত মজার হয়। গরম ভাতের সাথে কিন্তু এটা একেবারেই জমে যাবে। যাই হোক ভিউয়ার্স, আমি এখন সার্ভ করে আপনাদের দেখাচ্ছি যে মাশাআল্লাহ কতটাই লোভনীয় হয়েছে এবং কতটাই ইয়াম্মি হয়েছে। সব কিছু উপকরণ একসাথে দিয়ে এরকম একটা ভর্তা আপনারা তৈরি করে খেতে পারেন। পাটায় যদি না বাটেন, হাত দিয়ে কষলেও কিন্তু ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমরা কিন্তু অনেক সময় হাত দিয়ে কিন্তু কষলেও কিন্তু ভর্তা খেয়ে থাকি। এখন আমি একটু গরম ভাত নিয়ে নিলাম, কেননা আর তো ধৈর্য মানতেছে না যে কতক্ষণ এই ভর্তা দিয়ে একটু ভাত খাবো। তো যাই হোক ভিউয়ার্স, অনেকটাই কিন্তু লোভ লেগে যাচ্ছে, আমি অলরেডি তো খাওয়া শুরু করে দিয়েছি। তো আমি আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাবো ভিউয়ার্স। অবশ্যই চেষ্টা করবেন এরকম একটা ভর্তা রেসিপি তৈরি করতে। যদি ভর্তা রেসিপিটা ভালো লাগে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। অবশ্যই কিন্তু একটা শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইদের মাঝে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা চলে যাবে। আল্লাহ হাফেজ।